গ্রাম মানেই হচ্ছে অনন্য সুন্দর। পুকুর থাকবে, রাজহাঁসের ডাক থাকবে, পাতিহাঁসের ডাক থাকবে, পাখির কলকাকলি থাকবে, বিভিন্ন ধরনের বৃক্ষ থাকবে। এই প্রাকৃতিক সৌন্দর্যের ভেতর দিয়ে আমরা আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি মাগুরা জেলার মহম্মদপুর উপজেলার ঘোষপুর গ্রামে। এখানে রয়েছে রাজা সীতারামের খনন করা একটি পুকুর, রয়েছে নন্দকিশোর মন্দির এবং বাসুদেব মন্দির। এই মন্দিরগুলোর বয়স কয়েকশো বছর হবে। চলুন সেই মন্দিরগুলোর সাথে পরিচয় করিয়ে আসি। মন্দিরগুলো ছাড়াও এখানে রয়েছে বিস্তীর্ণ মাঠ, সেই মাঠের সৌন্দর্য আর সারি সারি বৃক্ষের সমাহার, নারকেল গাছ, সুপারি গাছ এবং বিভিন্ন ধরনের জলাশয়। হলুদ সরিষা ক্ষেত এবং পাশেই সারি সারি গাছ। যেহেতু এটা শীতের মাস, কুয়াশাময় একটি দিন, এমন দিনে আমরা প্রকৃতির মাঝে, প্রকৃতির সান্নিধ্যে চলেছি ঘোষপুর গ্রামের ইতিহাস জানতে। আপনাদেরকে ঘোষপুরের পুকুর দেখাবো, ঘোষপুরের সেই রাজা সীতারামের পুকুর। আর দেখাবো এখানে একটি প্রাচীন মন্দির ছিল, যে মন্দিরটি মাখন ঘোষ এই গ্রামের একজন ব্যক্তি, যার নাম অনুসারে এই ঘোষপুর গ্রামের নামকরণ করা হয়েছে। আমরা সেই মাখন ঘোষের সেই মন্দিরের ধ্বংসাবশেষ আপনাদেরকে দেখাবো। দেখুন, এই বাড়ির পাশেই সারি সারি নারকেলের গাছ। নারকেল গাছের সারি মানেই কবিতার মতো, এবং তার পাশেই হলুদ সর্ষের ক্ষেত, এও যেন আরেকটি নান্দনিক কবিতা। এখানে গরু বাঁধা রয়েছে। এখানে এই যে পাটখড়ির বেড়ার টিনের ঘর, একেবারে গ্রামীণ পরিবেশ, গ্রামীণ সৌন্দর্য। এই বাড়ির সামনেই ফুলে ফুলে শোভিত গাঁদা ফুল এবং হাসনাহেনা ফুল, বিভিন্ন ধরনের ফুলে শোভিত বাড়ি, কাঠের বেড়া, টিনের বেড়া, টিনের চালা। এ যেন আবার এই ঘরের সামনেই হেলান দেওয়া রয়েছে বোড়ে, যেটি গরুর গোবরের তৈরি বোড়ে। সাধারণত আমরা পিছনেই দেখতে পাচ্ছি খড়ি, গাদা গাদা খড়ি হচ্ছে সাজানো রয়েছে। গ্রামীণ পরিবেশে এগুলো সাধারণ বিষয়।
এইটা হলো বাসুদেব মন্দির।
আর এই
না, দরজা খোলা তো।
এই যে মন্দিরটা দেখছেন, এই যে মন্দিরটা দেখছেন, এইটি হলো বাসুদেব মন্দির। এখানে বিগ্রহ আছে।
এই পাশ দিয়ে আপনি লাইট লাগিয়ে।
এই যে আমরা বিগ্রহ দেখতে পাচ্ছি এখানে, যে একেবারে ভিতরে আবার শিকেই কলসি ঝুলানো রয়েছে, এটিও এখন দুর্লভ। বড় বড় চাড়ি, এগুলোকে চাড়িই তো বলে, বড় বড় চাড়ি, কোলা, এগুলো মাটির কোলা, চাড়ি, এগুলো গ্রামীণ যে লোকজ সামগ্রী, সেই লোকজ সামগ্রীর ভিতরে কাঠের বেড়ার যে মন্দির, আমরা ইতোপূর্বে আপনাদেরকে যত মন্দির দেখিয়েছি এই ধরনের কাঠের বেড়ার মন্দির এখনও দেখাতে পারি নাই। এই প্রথম আপনাদেরকে কাঠের বেড়া, টিনের চালা মন্দির দেখাচ্ছি। এটিও সংস্কারের প্রয়োজন, অবশ্যই কর্তৃপক্ষ এদিকে খেয়াল রাখবেন। তো এই মন্দিরের পুরোহিতকে?
সমীর মুখার্জি।
সমীর মুখার্জি। তা আপনি এই মন্দির সম্বন্ধে দুই একটি কথা বলুন।
কি বলবো, এটা হলো আমার ধরেন পূর্বপুরুষের থেকে এই মন্দির ছিল ওইখানে ঠাকুরঘরটা, ওইখানেতে। তারপরে বাবা এই বাড়িতে চলে আসে ঠাকুরদা, ওখানে আর কেউ থাকে না। তারপর ওখানকার থেকে ওই বিগ্রহ এইখানে আনি আর কি প্রতিষ্ঠিত করা। এই অবস্থার পর আমার ঠাকুরদা পুজো করে গেছে, আমার বাবা করে গেছেন, তারপরে আমি পুরোহিতগিরি করি।
তার মানে কত বছর বয়স হবে এই মন্দিরের?
এ বহু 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 ও বলতে পারবো না।
ও বলতে পারবে না।
ধরেন আমরা আমার বাবা পঁচানব্বই বছর বয়স তিনি করে গেছেন, ঠাকুরদা প্রায় ষাট সত্তর করে গেছেন, তিনার বাবা করে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই জন্যই এটা বলতে পারবো না কতদিনকে, তার বেশি ছাড়া কম না।
দুইশো বছর হবে। আচ্ছা, দুইশো বছর বয়স হলেও আমরা জানতে পারলাম আসলে এটা স্থানান্তরিত হয়েছে এবং পর্যায়ক্রমে।
কিন্তু এখন এলো সংস্কার করার দরকার।
আর ভবন তো মূল কথা না, মূল কথা হচ্ছে পুজো পার্বণ এবং সেখানে কতটা ধর্ম পালন করা হলো সেটাই বড় কথা।
হুম হুম
এখানে ভবন হলেই যে সেখানে অনেক ঐতিহ্য থাকবে, অনেক সৌন্দর্য থাকবে সেটা তেমন নয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে আসলে কতটা সমর্পণ রয়েছে, কতটা ধার্মিকতা রয়েছে সেটাই হচ্ছে বড় বৈশিষ্ট্য। সেদিক থেকে আমাদের এই মন্দিরটি অবশ্যই আমাদের সেই গ্রামীণ সৌন্দর্যের ভিতরে সেই ধার্মিকতার দিক থেকে আমরা এটি প্রায় দুইশো বছরের যে পুরনো মন্দির, যে বংশ পরম্পরায় চলে আসছে বাসুদেব মন্দির, এটা এক ঘোষপুর গ্রামের অবশ্যই একটি ঐতিহ্যের মধ্যে পড়ে। তো বন্ধুরা, ভবন নয়, আড়ম্বর নয়, আমরা গ্রামীণ পরিবেশের এই কাঠের মন্দির থেকে পবিত্র সমর্পণ নিয়ে আমরা ফিরে যাচ্ছি। ভালো থাকবেন।